পশ্চিমবঙ্গবাসী আজকে ভিন রাজ্য গেলে তাদের হেয় প্রতিপন্ন করা হচ্ছে, বলা হচ্ছে যে তোমাদের শিক্ষা দপ্তর জেলে রয়েছে। এই কথাগুলো তো রাজ্যবাসীর পক্ষেও লজ্জাজনক, মুখ্যমন্ত্রীর পক্ষেও বা সেই সরকারের পক্ষেও লজ্জাজনক।
Hi friends, welcome to my channel. এবার DA আন্দোলনের মঞ্চে একজন DA আন্দোলনকারী পরিষ্কারভাবে পরতে পরতে প্রথম থেকে শেষ পর্যন্ত বর্ণনা দিলেন যে আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এমপ্লয়িরা কীভাবে বঞ্চিত হচ্ছে, আর যারা দিল্লির বঙ্গভবনে কাজ করেন তারাও কিন্তু পশ্চিমবঙ্গের এমপ্লয়ি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যেনারা দিল্লির বঙ্গভবনে কাজ করেন তেনারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ফুল DA পান, আর আমাদেরকে DA পাওয়ার জন্য আন্দোলন, সংগ্রাম, অনশন, single court, divisional bench, review bench এবং সুপ্রিম কোর্টে 13 বার আমাদের ঝুলে থাকতে হয়। আগে আমরা আসুন ওই DA আন্দোলনকারী কি বললেন, তারপরে আমরা ব্যাখ্যাতে আসছি।
ফল তো ফলছে অবশ্যই যে আমাদের 7% DA এক বছরের মধ্যে একবার 3%, একবার 4% ঘোষণা করেছে। কিন্তু আমাদের যেটা মূল দাবি সেটা হচ্ছে যে এই সরকার দিল্লির বঙ্গভবনে কর্মরত কর্মচারী যারা আছেন তাদের জন্যে All India Consumer Price Index অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে DA দিচ্ছেন। তাহলে কোর্টেও এই বিষয়টা আমরা তুলেছিলাম এবং কোর্ট বলেছে, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট, তারা বলেছে যে সরকার এইভাবে একই সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের মধ্যে কোনো বৈষম্য করতে পারে না। তো আমরা সেই দাবিটা করছি যে আপনি এইটা ডিএটা আমাদের অধিকার, এটা স্বীকার করে নিন। এবং আমরা যখন এই আন্দোলন শুরু করেছিলাম তখন এই সরকারের মন্ত্রীরা নানা রকম কথা বলছিলেন। তার মধ্যে একজন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি বলেছিলেন যে আমরা নাকি সপ্তাহে একদিন মাছ খেতে পাই, অন্যদের বিষয়টা চিন্তা করতে হবে। সেই শোভনদেব বাবুই তিনি গতকাল বলেছেন, গত পরশুদিন কর্মচারীদের একটি সভায়, পৌরসভার কর্মচারীদের সভায় বলেছেন যে DA যে অধিকার এটা আমি অস্বীকার করতে পারছি না, কারণ আমার রক্তে ট্রেড ইউনিয়ন রয়েছে, কারণ উনি দীর্ঘদিন কর্পোরেশনের ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে DA দেওয়ার থেকে ওই 100 দিনের কাজের টাকা দেওয়া বেশি জরুরি, কিন্তু উনি সেটা মানেন না। উনি মনে করেন যে ডিএটা আমাদের অধিকার। তো সেইটা এতদিন বাদে সরকারের একজন বরিষ্ঠ মন্ত্রী তিনি এইটা স্বীকার করেছেন। এবং আমরা শোভনদেব বাবুকে অনুরোধ করেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো এটা বুঝতে পারছেন না, মহার্ঘ ভাতাটা আমাদের বেতন যখন ক্ষয়ে যায়, ধরুন 2016 সালের 1 জানুয়ারিতে আমাদের যে বেতন স্থির হয়েছিল তখন 100 টাকায় যে জিনিস পাওয়া যেত সেটার দাম হচ্ছে এখন 146 টাকা, আর আমরা পাচ্ছি 110 টাকা। তাহলে এই যে 36 টাকা গ্যাপ থাকছে আমাদের পরিবার পরিজনের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য, যে টাকাটা কেন্দ্রীয় সরকার পুরো দেয় 3.5 লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, ফিনান্স কমিশনের মারফত দেয় এবং বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েত, শিক্ষক, বাকি যে কর্মচারী আছেন 6.5 লক্ষ, তাদের জন্যে গ্যারান্টি নেট বাবদ 60% টাকা দেয়। তো সেই টাকাটা রাজ্য সরকার সম্পূর্ণ টাকা পেয়ে গেছে। এটা গত 21শে এপ্রিল চিফ সেক্রেটারি আমাদের সাথে যখন কোর্টের নির্দেশে আলোচনায় বসেছিলেন, উনি সেইটা স্বীকার করে নিয়েছেন। তাহলে কেন, এবং আমরা এক বছর ধরে বলছি যে তাহলে আপনার শ্বেতপত্র প্রকাশ করুন যে এই টাকা আপনি পাননি। এই যে আবাস যোজনার টাকা বা 100 দিনের টাকা, এগুলোর সঙ্গে ডিএর টাকার কোনো সম্পর্কই নেই, সম্পূর্ণ ভিন্ন খাত। তো এই ব্যাপারটা আমরা মুখ্যমন্ত্রীকে কিছুতেই বোঝাতে পারছি না। তারপরে দেখুন, আমাদের যে 4% DA বেড়েছে, তাতে 22 টাকা দৈনিক মজুরি বেড়েছে। তাহলে যদি 40% মানে 10 গুণ যেটা আমাদের পাওনা সেটা যদি বাড়তো, তাহলে 220 টাকা দৈনিক মজুরি বাড়তো। একজন দৈনিক মজুরের কাজ যিনি করেন তার 7,000 টাকা মাসে আয় বাড়তো। এটা কিন্তু ভারতবর্ষের অন্য রাজ্যগুলো বা কেন্দ্রীয় সরকার তারা এই All India Consumer Price Index বা সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী বেতন ভাতা দেয় বলে সেখানে কিন্তু দৈনিক মজুরি 800 টাকা, যেটা এখানে 400 টাকা। তো সেইটার ব্যাপারটা এই রাজ্য থেকে চলে যাচ্ছে, মানুষ সেখানে কাজ করতে পরিযায়ী শ্রমিক হিসেবে। এটা তো রাজ্যের লজ্জার বিষয়, রাজ্যের পক্ষে লজ্জার বিষয়। সুতরাং আমাদের এই যে মজুর ডিএর ব্যাপারটা, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থনৈতিক উন্নতির সাথে জড়িত। আমাদের জিবি ফান্ডের টাকা যেমন কেটে রাখা হয়, সেই টাকাটা সরকারি কাজে লাগায়, না হলে 20% টাকা তাদের 20% হারে সুদ দিয়ে সেই টাকা ধার নিতে হতো। 6 লক্ষ শূন্য পদ যেটা আমরা বলছি শিক্ষকদের, সেই শূন্য পদ যদি পূরণ করা হতো, তা আসার কথা যে তার মধ্যে 15,000 শিক্ষক পদ পূরণ হচ্ছে, অর্থাৎ কিছুটা হলেও সরকার বাধ্য হচ্ছে সেগুলো মানতে। তাহলে 6 লক্ষ শূন্য পদ চারজনের পরিবার ধরলে 24 লক্ষ মানুষ সরাসরি উপকৃত হতো, 2.5 কোটি মানুষ পরোক্ষভাবে উপকৃত হতো, তাদের হাতে এই পয়সাটা আসতো। এই যে অর্থনীতির সহজ নিয়ম, যেটা সারা ভারতবর্ষের রাজ্য সরকার বুঝতে পারছেন, সেটা খালি পশ্চিমবঙ্গ সরকার বুঝতে পারছেন না। এটা অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়। এই কারণে পশ্চিমবঙ্গবাসী আজকে ভিন রাজ্য গেলে তাদের হেয় প্রতিপন্ন করা হচ্ছে, বলা হচ্ছে যে তোমাদের শিক্ষা দপ্তর জেলে রয়েছে। এই কথাগুলো তো রাজ্যবাসীর পক্ষেও লজ্জাজনক, মুখ্যমন্ত্রীর পক্ষেও বা সেই সরকারের পক্ষেও লজ্জাজনক।
আমরা শুনলাম, বুঝতে পারলাম যে দিল্লির বঙ্গভবনের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের এমপ্লয়ীদের যে এই বৈমাতৃসুলভ আচরণ, এই যে বৈষম্য, এগুলো কিন্তু বেশি দিন মেনে নেওয়া যায় না। তাই এই যে নির্ভয়ে DA আন্দোলনকারী আগে যে ভয় কাজ করত সরকারের বিরুদ্ধে বলতে, এখন কিন্তু নির্ভয়ে কথাগুলো বলছেন। তার মানে অবশ্যই বোঝা উচিত যে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ কিন্তু মরিয়া হয়ে ওঠে। ভালো থাকুন, have a good day, thanks.